আরে বাইস্তা, তুই কোথায় গেছিলি? আর হাতে এগুলো কি তোর? কই আর যামু, একটু বাজারে গেছিলাম বউয়ের জন্য কিছু কেনাকাটা করার জন্য। চুনু, পাউডার, লিপস্টিক, মেকআপ, চুড়িমালা, জুতা এইসব কিনতে গেছিলাম। বলিস কি বাইস্তা, এত কম বয়সে তুই আবার বিয়েও করছিস? আমার তো মাথায় কিছুই ঢুকতেছে না, আমার তো মাথা খালি ঘুরতেছে তোর কথা শুই না। আচ্ছা বাইস্তা, কবে বিয়ে করলি কিছুই তো জানলাম না। তুমি আবার জানবা কইতিগা? আমার বিয়ার খবর তো আমি কেউরেই দেই নাই, আর তোমারে তো আরো দিতাম না। আর তুমি গেলে তো আমার বিয়াই ভেঙ্গা যাবো গা। নিজে বয়স বাইরে গেতাছে, বুড়া হয়ে যাইতাছে, তাও বিয়া করে না। এই দান কি তো তোমাকে খুঁজেই পাওয়া যায় না। আমার বিয়ের কাঠ নিয়ে তোমাদের বাড়ি পর্যন্ত ঘুরে আসলাম, তোমাকে কোথাও খুঁজে পাইলাম না। এই যে গতকালকেই বিয়ে করে নিয়ে আসছি, আজকে 2 দিন। না না বাইস্তা, তোর কথার মধ্যে তো একটু গন্ডগোল লাগতাছে, আমার তো মনে হয় ঝামেলা আছে। তা বাইস্তা, আমি তো তোর চেয়ে বয়সে অনেক বড়, এখন পর্যন্ত তো আমি বিয়েই করতে পারলাম না। তুই তো ঠিকঠাক মতো কথাই বলতে পারিস না, তুই আবার বিয়ে করলি কিভাবে? আমার তো বিশ্বাসই হয় না যে তুই বিয়ে করছিস। তুমি বিশ্বাস করলেও কিছু যায় আসে না, বিশ্বাস না করলেও কিচ্ছু যায় আসে না আমার। আমি যে বিয়ে করছি এটাই বড় কথা। এখন যে শীতকাল চলে আসছে সেটা তো তুমি মনে হয় জানোই না। এই যে যে শীত, এই শীতে কি বউ ছাড়া কোনোভাবে থাকা সম্ভব? এই শীতের জন্যই বিয়ে করছি। আর তুমি তো জীবনে বিয়ে করতেই পারবা না, তোমার তো কেমরে কেমরে বয়স শুধু বাড়তেই আছে বাড়তেই আছে। এখন তো তুমি বুইড়া হয়ে গেছো, তোমাকে তো এখন কেউ মেয়েও দিবে না যে বিয়ে করবা। বিয়ে যে কি মজা সেটা তো তুমি বুঝবা না, তুমি জীবনে বিয়ে করতেও পারবা না, বিয়ের কি মজা সেটাও তুমি জীবনে বুঝবা না। যারা বিয়ে করছে তারাই একমাত্র জানে বিয়ে কত মজা। আচ্ছা তুই আর চাপা মারিস না, আমার কিন্তু মাথাটা গরম হয়ে গেছে। তুই আমার হাঁটুর বয়সে বয়স, তোরে বাড়ির থেকে বিয়ে করাইছে, আর আমি তোর বয়সে কত বড়, এখন পর্যন্ত আমার বিয়ে করাইতেছে না। এটা কোনো কথা হইলো? আমি আজকেই বাড়ির যাই আব্বার সাথে ঝামেলা শুরু করবো, যেই পর্যন্ত আমাকে বিয়ে না করাবো সেই পর্যন্ত আমি এই ঝামেলা শেষ করবো না। ঝামেলা করে কোনো লাভ নাই, তোমাকে বাড়ির থেকে জীবনেও বিয়ে করাবে না, আর তুমি জীবনে বিয়ে করতেও পারবে না। শুধু শুধু ঝামেলা কইরা কোনো লাভ হবো না। আর তুমি বউয়ের কি বুঝবা, বউ আমার জন্য অপেক্ষা করতেছে। শরত, আমার যাইতে দাও। যা যা, তবে আর একটা কথা শুই না যা, আগামী একদিনের ভিতরে আমি বিয়ে করে তোরে দেখাই দিমু যে আমি বিয়ে করতে পারি কিনা। তোর সাথে আমার চ্যালেঞ্জ রইলো। এ আইসে, উনি একদিনে বিয়া করব, 6 বছরও বিয়ে করতে পারবা না তুমি। আমার সাথে এত চাপা না মাইরা বাড়িতে যাও, বাড়িতে যায় চাপা মারো। আর ঠিক আছে দেখমুনি তুমি কয়দিনে বিয়া করো। বাড়িতে যাইতেছি, একটা গান ধরি, একটা গান গাইতে গাইতে যাই। ওরে আমার আব্বা গো, এই শীতের মধ্যে বিয়া একটা করাইয়া দাও গো, ওই শীতে বউসারা কেমনে থাকি মু আমি গো, আমার ওই আমার আব্বা গো, এই শীতে একটা বিয়া করাই দেও গো। আচ্ছা আব্বা, তুমি কি শুরু করছো? আমি তোমার একমাত্র ছেলে, আর আমার জন্য তো তোমার কোনো চিন্তাই নাই, কোনো টেনশন নাই, কিচ্ছু নাই। আজকে যদি মা বেঁচে থাকতো তাহলে আমার জন্য অবশ্যই চিন্তা করতো, আমার কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, এই বিষয়গুলো নিয়ে খুব ভালোভাবে চিন্তা করতো, আর আমার যেটাতে ভালো হবে সেটাই করে দিত। আর তুমি তো কোনো চিন্তাই করো না, আমি কি করি না করি কোনো খোঁজ খবরই রাখো না, এলাকার খোঁজ খবর তো আরো রাখো না। এলাকায় কি ঘটে গেছে তুমি জানো? আজকে আবার তোর কি হইল? আমি তোর খোঁজ খবর রাখি না, ভালো মন্দ নিয়ে চিন্তা করি না, আবার তোর মা বেঁচে থাকলে তোর ভালো যেটা হয় সেটাই করতো। আর এলাকায় মহাভারত কি অসহ্য হয়ে গেছে বল দেখি শুনি, কি হয় নাই সেটা বলো। আমাদের এলাকায় আমার যত বন্ধু বান্ধব ছোট ভাই ছিল তারা সবাই বিয়ে করে একটা দুইটা ছেলের বাবা হয়ে গেছে, আর এখন পর্যন্ত আমি বিয়েই করতে পারলাম না। আর গতকালকে শুনছ, আমাদের যে ভাইস্তা চেঙ্গু, ও বিয়ে করছে 2 দিন হয়েছে, আর আমি জানি না। এটা কোনো কথা হইলো? ওর সাথে আমার সাথে রাস্তায় দেখা হয়েছে, ও আমাকে কি বলে জানো? যে আমি নাকি জীবনেও বিয়ে করতে পারবো না। ওর কত বড় সাহস, ও আমারে বলে আমি বলে জীবনে বিয়ে করতে পারবো না। আর আমি ওরে বলে আইছি আগামী একদিনের ভিতর আমি বিয়ে করবো, তুমি আমার তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো। দেখ, চেঙ্গুর বাপের টাকা পয়সা আছে, আর চেঙ্গুও মোটামুটি ভালো ছেলে, ও কামাই রোজগার ভালোই করে। আর তুই তো বেকার, তুই তো কোনো কামাই রোজগার করস না, তুই কে বউকে কি খাওয়াবি? আর ও তো বউকে কামাই করে খাওয়াইতে পারবে। তোর কাছে কে মেয়ে বিয়ে দিবে তোর মতো বেকারের কাছে? সারাদিন বুং বাং করে বেড়াস, আর কাজ করতে বললে কাজ করস না, কোনো চাকরি বাকরি কোনো কিচ্ছু করস না। তোর কাছে কে মেয়ে বিয়ে দিব রে? আমি তোর বিয়ে করাইতে পারবো না, তুই আমার চোখের সামনে থেকে যা। আরে আব্বা, তুমি তো বুঝতাছো না, আমি তো চেঙ্গুরে কথা দিছি যে আগামী একদিনের ভিতরে আমি বিয়ে করবো। এখন যদি তুমি আমার বিয়ে না করাও তাহলে তো আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। তুমি আমাকে যেভাবেই হোক আব্বা, তুমি আমার বিয়ে করাও। বলিস কি, তোর আবার মান সম্মানও আছে? কাজকর্ম তো কোনো কিছুই করস না, সারাদিন তো ভাদাইম্মার মতো ঘুরে বেড়াস। তুই তো নিজেই তো খাস হচ্ছে বাপের হোটেলে, তোর বউ রেখে খাওয়াইবো? তোর বউরেও কি আমি খাওয়াইবো নাকি? আগে ঠিকঠাক মতে কাম কাজ কইরা টাকা উপার্জন কর, যেই দিন হচ্ছে তোর নিজের টাকায় বউ পালতে পারবি সেই দিন আমার কাছে আসবি বিয়ের কথা নিয়ে। তাছাড়া যেন তুই বিয়ের কথা বলিস না। তারপরেও যদি বিয়ের কথা বলিস তাহলে মায়ের একটাও কিন্তু মাটিতে পড়বে না, সবগুলো পিঠে পড়বে।
আরে আব্বা, তুমি তো বিষয়টা বুঝতাছো না। আমি তো মানুষের কথা দিছি, এখন আমার কথার যদি বরখেলাপ হয় তাহলে তো আমি লজ্জা পামু, আমি অপমান হমু। তুমি তো এই বিষয়টাও তো একটু বিবেচনা করতে পারো। আর এই যে এখন শীতকাল চলে আসতেছে, আর আমার ঘরে যে এত বড় একটা চৌকি, এত বড় চৌকির মধ্যে কি একা একা থাকা যায়? আর এই শীতের মধ্যে আমি কি করে একা একা থাকবো? তোর যেহেতু চৌকি নিয়েই সমস্যা, আবার এই শীতের মধ্যে একা একাও থাকতে পারবি না। তাহলে তুই একটা কাজ কর, কালকে থেকে তুই তোর দাদার সাথে ঘুমাবি, তাহলে তোর কোনো সমস্যাই থাকলো না। তাও তোরে আমি বিয়ে করাইতে পারবো না। আব্বা, তুমি তো বুঝতাছো না, আমি দাদার সাথে ঘুমাইলে কি আর এই চৌকির মধ্যে ঘুমাইলেই কি, মানুষ তো মনে করো আমাকে নিয়ে নানান ধরনের কথা বলে। আমার তো বয়স হয়ে যাইতাছে, আর আমাদের এলাকার যত ছোট মোটো যা যা ছিল তা তো সবাই বিয়ে করেছে, আমাকে নানান ধরনের কথা বলে। তুমি আব্বা আমারে বিয়ে করাই দাও, যেভাবেই হোক একটা বিয়ে করাই দাও। আমি তো তোরে একবারই বলছি, তুই যেদিন চাকরি বাকরি কইরা কাম কাজ কইরা যেদিন তোর বউরে নিজের টাকায় খাওয়াইতে পারবি সেদিনই আমি তোর বিয়ে করামু, তাছাড়া তোর বিয়ে করাইতে পারবো না। আরে আব্বা, তুমি তো বিষয়টা বুঝতাছো না। এই যে এখন যে শীত পড়ছে, এই শীতের মধ্যে কি বউ ছাড়া থাকা যায়? এই শীতের মধ্যে একটা বউ হইলে ভালো হয়। এই শীতের মধ্যে আমি বউ ছাড়া থাকতে পারবো না। তুমি যেভাবেই হোক আমাকে একটা বিয়ের ব্যবস্থা করে দাও, এই শীতের মধ্যে যাতে আমি বউ নিয়ে ঘুমাইতে পারি। আমি যেটা বুঝাইতাছি সেটাও তো তুই বুঝতাছস না, তুই নিজেও বুঝস না আর আমাকে বলতেছিস আমিই বুঝি না। তাহলে তো আমারও একটা বিয়ে করা লাগে। তোর মাও তো মারা গেছে 2 বছর হয়েছে। এই শীতের মধ্যে যদি তুই বউ ছাড়া না থাকতে পারিস তাহলে তো আমারও থাকা সম্ভব না, তাহলে তো আমারও একটা বিয়ে করতে হয়। বুঝতে পারছি আব্বা, বুঝতে পারছি, তুমি যে আমারে বিয়ে করাইবে না সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারছি। আমি আজকে থেকেই বাড়ি থেকে চলে গেলাম, আমি নিজে একাই বিয়ে করবো, তোমারে লাগবো না, আমি একা একাই বিয়ে করবো। তুমি তো আমার কথা একটুও চিন্তা করলা না। আজকে থেকে আমি একা হয়ে গেলাম, আমি আজকে একা একাই বিয়ে করবো। তুই বাড়ির থেকে চলে যাবি, আমি তোরে চিনি না, তুই একটু পরে আবার ঘুরে বাড়িতে যাবি, যখন পেটে ক্ষুধা লাগবো তখন বাড়িতে ঠিকই যাবি। হ যা যা, তুই দেরি করতেছিস কে? যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা বিয়ে কর যা।